এই ধরনের উপদেষ্টারাই তো অন্তর্বর্তীকালীন সরকারকে ডুবাই দিবে এবং তার কোনো তার কোনো ভিশন দেখতে পাচ্ছি না যে সে কী করবে। সাখাওয়াত সাহেব দায়িত্ব থাকা অবস্থায় বললেন যে এক বৃহস্পতিবারের কথা বলছেন, সেই বৃহস্পতিবারের পরে তারও তিন বৃহস্পতিবার চলে গেছে, তো দায়িত্ব নিচ্ছেন না কেন? জাতীয় পার্টির নেতারা ইদানিং বলবার চেষ্টা করছে যে আসলে আমরা পারি নাই, চেষ্টা করেছি, পরিস্থিতির শিকার। এগুলো হচ্ছে প্রাইমারি লেভেলের গরু ছাগলের বক্তব্য হইতে পারে। এগুলো মাঠে গিয়ে ভেড়ার পাল আছে না, মহিষের পাল, ওই ভোলার চরে গিয়ে মহিষের পালের সামনে এগুলো বলবেন, বাঙালিরা বলবেন না এগুলো। কে কি করছে না করছে অনেককেই তো জোর করছে, আমাদেরকে করে নাই, আমাদেরকে টোপ দেয় নাই, আমরা নির্বাচনে গেলে নিবন্ধন দিবে, বস্তা বস্তা টাকা দিবে, আমাদেরকে বলে নাই, যাই নাই তো, নিবন্ধন দেয় নাই তো, সো what, কি হয়েছে? নিবন্ধন আমরা আদালত থেকে আনছি, ন্যায্যতার ভিত্তিতে ফাইট করে আনছি। আপনারা সাংবাদিকরা আমাদের সাথে ছিলেন সেই লড়াইতে। তো সেই জন্য বলছি যে আপনি পারেন নাই, এটা একটা ভুয়া কথা। যেহেতু আওয়ামী লীগ, জাতীয় পার্টি, চোদ্দ দল মিলে বাংলাদেশের জনগণকে তিনটা নির্বাচন থেকে বঞ্চিত করেছে, দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠেরো এবং দুই হাজার চব্বিশ, তাদেরকেও ন্যূনতম আগামী তিনটা নির্বাচন থেকে বঞ্চিত করতে হবে, এটাই ইনসাফ। আমরা দেখলাম গত ষোলো বছরে স্বৈরাচার এরশাদের নয় বছরেরটা ঠিক উল্টা হয়ে গেছে। ওখানে জাতীয় পার্টি এ টিম ছিল, আওয়ামী লীগ বি টিম ছিল। আর এইবারের ম্যাচে দেখলাম ষোলো বছরে আওয়ামী লীগ হচ্ছে এ টিম আর জাতীয় পার্টি চোদ্দ দল, এর ভিতরে কিছু ভণ্ড বাটপার ইসলামিক দলও আছে, মাইজভান্ডারি থেকে শুরু করে, এরা হচ্ছে আবার বি টিমের রোল প্লে করেছে। দিল্লির রাজনীতি যারা বাংলাদেশে গত তেপ্পান্ন বছর ধরে করেছে, বিশেষ করে আওয়ামী লীগের বিপদকালীন বন্ধু হিসাবে যারা বি টিম আকারে সবসময় হাজির থেকেছে এবং বাংলাদেশকে দিল্লির স্বার্থ রক্ষা করবার জন্য পলিটিক্যাল স্পেস দিয়েছে, সেই দলের নাম হচ্ছে জাতীয় পার্টি। তারা আদতে, আচারে, ব্যবহারে ভদ্র হইতে পারে, ভালো মানুষ হইতে পারে, সৎ হইতে পারে, কিন্তু জাতীয় পার্টির রাজনীতিটা কিন্তু বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী রাজনীতি। আমরা চাই এই গণহত্যা এবং আওয়ামী দুঃশাসনের ব্যাপারে একটা কমিশন গঠিত হোক, যেটা একটা উন্মুক্ত কমিশন হবে, আমেরিকা এবং ব্রিটেনে যেভাবে হয়, পাবলিক হিয়ারিং হবে, সেখানে জনগণ সেখানে গিয়ে মতামত দেবে, দেশের নাগরিক সমাজ, ছাত্র সমাজ যারা আন্দোলনে ছিল, রাজনৈতিক দল, বুদ্ধিজীবী, সাংবাদিক, সবাই মতামত দেবে। সেই মতামতের উপরে ভিত্তি করে অন্তর্বর্তীকালীন সরকারকে সিদ্ধান্ত নিতে হবে যে আওয়ামী লীগ জাতীয় পার্টির রাজনীতি থাকবে কি থাকবে না। রাজনীতি প্রশ্ন, বেতন, গাড়ি, বাড়ি, সুযোগ সুবিধা, লুটপাট কি করেন নাই আপনারা গত ষোলো বছর আওয়ামী লীগের ব্যানারে বৈধতা দিয়ে দিয়ে এটা করেছেন। তাই আমাদের বক্তব্য খুব পরিষ্কার যে আপনাদের দায় আওয়ামী লীগের দায়ের সমান। আওয়ামী লীগের কপালে যা যা ঘটবে ঘটা উচিত, আপনাদের কপালে তাই তাই ঘটা উচিত ন্যায্যতার ভিত্তিতে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা আছেন তিনি পাবলিকলি কোনো দায়িত্ব নিচ্ছেন না। বিভিন্ন থানাতে ওসি নাই, কনস্টেবল নাই, রাস্তাঘাটে ট্রাফিক দেখতে পাচ্ছি না, এরা কোথায়? সাখাওয়াত সাহেব দায়িত্ব থাকা অবস্থায় বললেন যে এক বৃহস্পতিবারের কথা বলছেন, সেই বৃহস্পতিবারের পরে তারও তিন বৃহস্পতিবার চলে গেছে, তো দায়িত্ব নিচ্ছেন না কেন? লোক যদি জয়েন করতে না চান, চব্বিশ ঘন্টার ভিতরে রিক্রুট করে আপনি লোক ইয়ে করেন।
সেনা সদস্য রিটায়ার্ড রিজার্ভ ফোর্স আছে আমাদের বাংলাদেশের প্রায় ষাট হাজার, যারা ট্রেন্ড সোলজার। আপনি তাদেরকে এর জন্য রিকল করেন, তারা শপথ মোতাবেক আসতে বাধ্য, রাষ্ট্রের দায়িত্ব, তাদের শপথ আছে সেনা সদস্যদের, তাদেরকে আপনি থানায় রিকল করেন, রিকল করে প্রত্যেকটা থানায় ডিপ্লয় করে দেন। আমাদের বিএনসিসি আছে, স্কাউটের ভলান্টিয়ার্স আছে সারা বাংলাদেশে লক্ষ লক্ষ, তাদেরকে রিকল করেন, রাস্তায় নামায় দেন। রাজনৈতিক দলকে বলেন ভলান্টিয়ার প্রোভাইড করবার জন্য, তারা রাষ্ট্রের জন্য। আমরা তো রাস্তায় নেমেছি, আমাদের ছেলেমেয়েরা তো ট্রাফিক কন্ট্রোল করেছে, তাদেরকে করতে দেন। কিন্তু আপনি দায়িত্ব নিচ্ছেন না, ম্যানেজ করতে পারছেন না, বিকল্প সরবরাহ করছেন না, দেশের মানুষকে একটা অন্ধকারে রেখে দিয়েছেন। এই ধরনের উদ্ভট, অপদার্থ, অযোগ্য উপদেষ্টা দিয়ে আমরা কি করব? এই ধরনের উপদেষ্টারাই তো অন্তর্বর্তীকালীন সরকারকে ডুবাই দিবে এবং তার কোনো তার কোনো ভিশন দেখতে পাচ্ছি না যে সে কী করবে। আনসার বিদ্রোহটা দেখেন কীরকম ম্যাল হ্যান্ডেল করেছে, সে হ্যান্ডেল করতে পারে নাই। তো এই জন্য আমরা মনে করছি যে সব জায়গাতে সিরিয়াস অ্যাডমিনিস্ট্রেটিভ ঘাটতি আমরা চোখে পড়ছে। অন্তর্বর্তীকালীন সরকার সফল করতে হবে, এটা আমাদের দায়, আমাদের শহীদদের রক্তের দায়। তারা সংস্কার, নতুন বাংলাদেশ গড়তে চেয়েছে। প্রত্যেকটা উপদেষ্টাকে মাথায় রাখতে হবে, চুপ্পুর কাছ থেকে শপথ নিয়েছেন মানে এটা না চুপ্পুর কাছে আপনার কোনো দায় আছে। আপনার দায় হচ্ছে হাজার হাজার শহীদের রক্তের কাছে দায়। প্রত্যেক দিন মনে রাখবেন, চুপ্পু আপনার কাছে অ্যাকাউন্টেবল না, আপনিও চুপ্পুর কাছে অ্যাকাউন্টেবল না। আপনার অ্যাকাউন্টেবিলিটি হচ্ছে বাংলাদেশের মানুষের কাছে, রাস্তায়, রাজপথে, লক্ষ লক্ষ তরুণের কাছে যারা আহত হয়েছে, নিহত হয়েছে। তাই সিরিয়াসলি এগুলো হ্যান্ডেল করেন, প্রশাসনে শৃঙ্খলা ফেরায় নিয়ে আসেন।